এখন যে গেমটা দেখাবো এটা হলো একটা শুরু, স্টার্টিং পয়েন্ট, এটা হলো ফিনিশিং পয়েন্ট। হ্যাঁ, এই গেমটার নাম হলো হুইল বারো ওয়াক। হুইল বারো ওয়াক মানে হলো ঠেলা গাড়ির মতো হাঁটা। এটা হলো বেস্ট একটা প্রোপ্রিওসেপটিভ সেন্সরি স্টিমুলেশন এইটাও। হ্যাঁ, তাহলে প্রোপ্রিওসেপশনের জন্য আমরা তো এর আগে ইয়াতে নিলামই আমাদের ট্রেনিংয়ে, তো এটা হলো আরেকটা স্টিমুলেশন। তো এখন আমি দুইজন ইয়াকে ডাকবো, হ্যাঁ ভলেন্টিয়ারকে ডাকবো। তো আপা আসেন, আপনারা হুইল ব্যারো ওয়াকটা একটু করে দেখাবেন। হ্যাঁ, হুইল ব্যারো, হ্যাঁ হুইল ব্যারো ওয়াকটা একটু করে দেখাইতে হবে। হুম হুম তাহলে এটা হলো শুরু। তাহলে এখানে আসেন, এখানে দাঁড়ান, হ্যাঁ দাঁড়ান। তাহলে খেলাটা কি করতে হবে, যে উনি হলো একটা স্টুডেন্ট, আমি কিন্তু এখন স্টুডেন্ট হিসাবে যে স্ট্যান্ড আপ নাইসলি, সুন্দর করে এখানে দাঁড়াতে হবে। এখান থেকে একটা ব্লু কালার একটা রিং নেই, ব্লু কালার একটা রিং নেই, হ্যাঁ মাশাআল্লাহ। এবার হাত দুইটা নিচে রাখি, হ্যাঁ নিচে রাখি, একটু সামনে যাই। এবার পাটা, এবার মিস পায়ে ধরবে, রেডি স্ট্যাডি গো। এবার হাইটে চলে আসেন, সামনে চলে আসেন, হ্যাঁ চলে আসেন, এখানে রাখেন, এখানে রাখেন, রাখেন, মাশাআল্লাহ। এবার ঘুরে যান, ঘুরে যান, গুড জব, ঘুরে যান, আস্তে আস্তে পিছনে, পিছনে চলে যান, আস্তে আস্তে চলে যান পিছনে, হ্যাঁ হ্যাঁ ওকে, thank you, নেমে যান, thank you, good job. এই যে এটা, এটা হলো বেস্ট হুইল বড় এক্সারসাইজ। এটাতে প্রচুর পরিমাণে এনার্জি বার্ন আউট হয় এবং গবেষণায় বলছে যখন এই হেড নিচের দিকে যায়, হেড ইনভার্সন পজিশন, তখন প্রচুর পরিমাণে ব্রেনে আমাদের ব্লাড সার্কুলেশন হচ্ছে, আমাদের অক্সিজেন সাপ্লাই হচ্ছে, আমাদের ব্রেনটা শান্ত হয়ে যাচ্ছে। এই জন্য আমাদের কোরআনে কি লেখা আছে যে আমরা নামাজের সময় কি বলি, যে তোমরা সেজদায় যাও, সেজদায় গিয়ে আল্লাহকে বেশি ডাকো। সেজদায় যত যতক্ষণ বেশি সময় থাকতে পারবে সেটা নামাজটা আসলে মূলত সেজদার কারণে আমরা নামাজটা পড়ি, ঠিক না? তো এই যে সেজদাতে যাচ্ছেন, প্রচুর পরিমাণে ব্লাড সার্কুলেশন হচ্ছে, মানুষ আস্তে আস্তে শান্ত হয়ে যায়। এই জন্য হেড ইনভার্সন পজিশনে খুব ভালো। তো এখন আমি এই জিনিসটা মানে এটা এখন আমি মিস আপনি একটু করে দেখবেন, হ্যাঁ হ্যাঁ চলে আস চলে আসেন মিস, মিস চলে আসেন। এবার আপনি নিজে করবেন, হ্যাঁ হুম এবার আপনি স্টুডেন্ট হন, আবার টিচারও হবেন, সমস্যা নেই। তাহলে আপনি কোনটা হবেন?
আমি স্টুডেন্ট টিচার হবো।
টিচার হলে তো আপনি পারবেন না, ওনাকে ধরতে পারবেন না তো। হ্যাঁ আচ্ছা, আমি আমি একটা বেবিকে দেখাই।
ওকে ধরা
বেবি আমার কাছে আসো, রেডি স্টেডি গো। এখান থেকে একটা রিং নাও, এখান থেকে একটা রিং নাও, orange colour, ready steady go. হ্যাঁ গো, চলো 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 চলো, ready steady go. One two two, জো চলে যাই, three four five six seven eight, good job, রাখি, মাশাআল্লাহ। এবার চলে যাও, মাশাআল্লাহ। হ্যাঁ দেখেন, আচ্ছা এটার একটা নিয়ম আছে, যখন বেবিটার শরীরে শক্তি কম থাকবে তখন কিন্তু আমি ধরবো হলো কোমরে। কোথায় ধরবো? এই যে কোমরে ধরছি, খেয়াল করছেন? কোমরে।
হ্যাঁ।
ফার্স্ট কোমরে ধরবো যখন শক্তি কম থাকবে। যখন শক্তিটা আরেকটু বাড়বে তখন আমি কি করছি, আমি এইখানে হাঁটুতে, হাঁটুতে এই যে আমি দেখেন পা দুটা কি করছি, পা দুটা দেখছেন কি করছি, এই যে হাঁসের পা ইয়ার মতো পাখার মতো আটকাই ফেলছি।
হুম।
আর যখন শক্তিটা অনেক বেশি তখন আমি এইখানে ধরবো।
আচ্ছা আচ্ছা।
Clear? Thank you, thank you, good job.
Good job.
তাহলে এটা মিস আপনাকে একবার করতে হবে, না করলে কিন্তু আপনি এটা বুঝবেন না।
হুম।
আর এই কাজটারই আমরা যেটা করি, এই কাজটাই আমরা স্ট্যাটিক পজিশনে করবো এবার। হ্যাঁ, চেয়ার নেন। হ্যাঁ মিস আসেন, করেন, এখানে দাঁড়ান, এখানে চেয়ার নেন। আমি যেভাবে করব, সবাই চেয়ারের উপরে হ্যাঁ এই যে একটা পা রাখি, একটা পা সবাই চেয়ারের উপরে রাখি। আপা এখানে আসেন, আপনি আমার পাশে, হ্যাঁ এখানে রাখেন, একটা পা রাখি, ঠিক আছে। এবার হাত, হাত, হ্যাঁ সবাই রেডি, হ্যাঁ রেডি। আচ্ছা কাউন্ট করেন, one two three four five six seven eight nine ten. এই যে যে এই পজিশনে আছি, বলেন কার কোথায় লাগতেছে প্রেশারটা?
মানা কোমরে, হাতে।
কোমরে লাগতেছে, কাঁধে লাগতেছে, দুই হাতে লাগতেছে, এই যে ঘাড়ের মধ্যে একটা প্রেশার আছে, ঠিক না?
কোমরটা আরাম লাগতেছে স্যার। হ্যাঁ
এই যে আরাম লাগতেছে, এটা কিন্তু ব্যাক পেনের জন্য অনেক ভালো, কিন্তু আমরা তো বাচ্চাদের জন্য করি, আমরা হলো প্রোপ্রিওসেপটিভ স্টিমুলেশনের জন্য, মানে তার মনোযোগের জন্য, মনোযোগের ঘাটতি আছে এই বাচ্চাদের জন্য, এটা হলো ওয়ান কাইন্ড অফ বেস্ট একটা থেরাপি এক্সারসাইজ।
হ্যাঁ হ্যাঁ।
দেখছেন, এটা হলো স্ট্যাটিক, মানে যখন আমি পারতেছি না, বাচ্চাটা অনেক বড় বা বাচ্চাটা অনেক মুভমেন্ট করে, বাচ্চাটাকে কোনোভাবেই স্টেবল করানো যাচ্ছে না, তখন আমরা কি করি, এই যে এরকম চেয়ারের মধ্যে পা দুটা তুলে হাতটা নিচের দিকে দিয়ে দিই। এবার আস্তে আস্তে বসেন, বসেন সবাই চেয়ারে। বলেন এবার আপনার অনুভূতিটা কি, বসেন।
স্যার, আমার তো খুব ভালো লাগলো, আমার নিজের কোমরটাই ব্যথা করতেছে, একটু আরাম পাইলাম।
হ্যাঁ, আর এমনি বাচ্চাদের জন্য আপনাদের কেমন লাগলো বলেন?
কোমর। হ্যাঁ, আমার মেয়েদের জন্য খুব ভালো, মেয়েদের।
হ্যাঁ, হালকা লাগতেছে না? এটা খুব ভালো একটা এক্সারসাইজ। এই জন্য আমরা বলি যে দেখেন, যে কাজটা আমি বাচ্চাদের দিয়ে করাই সেইটা যখন আপনি নিজে করবেন তাহলে আপনার এটা এফেক্টিভনেসটা বুঝতে পারবেন, আদারওয়াইজ কখনোই এটা এফেক্টিভনেসটা বুঝতে পারবেন না। এটাও কিন্তু একটা বেস্ট কাইন্ড অফ একটা প্রোপ্রিওসেপটিভ সেন্সরি এক্সারসাইজ। আর এটার মাধ্যমে আমরা কি করি, মূলত প্রোপ্রিওসেপটিভ সেন্সরি সিস্টেমের মেইন কাজটাই হলো বাচ্চার মনোযোগ বাড়ানো, বাচ্চার অ্যাটেনশন বাড়ানো, বাচ্চা ফোকাস হওয়া, বাচ্চাকে শান্ত করা, বাচ্চা অনেক অস্থির, বাচ্চাকে শান্ত করা। হ্যাঁ, এইটা তাহলে ক্লিয়ার এই জিনিসটা, এটাকে আমরা বলি স্ট্যাটিক। আর ডাইনামিক হলো যেটার উপর ভর দিয়ে হাঁটলো, কিন্তু সবাইকে তো আমি পারবো না ডাইনামিক, কারণ অনেক ভারী মানুষ, হ্যাঁ পারবো পারবো না, না অনেক হেলদি না তো পারবো না, কিন্তু যখনই হ্যাঁ তো তখন স্ট্যাটিক হবে, তখন এটা স্ট্যাটিক হবে, স্ট্যাটিকটা সবচেয়ে ভালো, ঠিক আছে।
বাচ্চারা তো হেলদি হয় অনেক। তখন এটা এটা দিলে ওদের জন্য
আর কোনো কোশ্চেন আছে এটা রিলেটেড?
না।
হ্যাঁ, এখন এটা আমি যদি দেখাই যে এটা আমি আরো কিভাবে করতে পারি স্যার, এই যে মনে করেন যে আমি এখন দেখাচ্ছি এটা আর কিভাবে করতে পারি। সাপোজ এটা আমি এখানে রাখলাম, প্রথমে এক পা, বাচ্চাটাকে কিন্তু এক পা দেওয়া, প্রথমে এক পা দিবেন, এই যে যে পাটা ভিতরে থাকবে সেটা আগে দিবেন, তারপরে বলবেন এই হাত সামনে যাইতে, তারপরে এই, এই হাত, তারপরে এই পা, ক্লিয়ার? এইভাবে গিয়ে আমি যখন এইভাবে আসছি তখন আমি কি করব, এই যে এখান থেকে একটা জিনিস দেখেন, বাম হাতে বর দিয়ে ডান পাশে রাখলাম, আবার ডান হাতে বর দিয়ে বাম পাশে রাখলাম। এই যে জিনিসটা, এটা হলো একদম হাই লেভেলের বাচ্চাদের জন্য, মানে ইন্টারমিডিয়েট টু হাই লেভেল, মনে থাকবে? এবার আপনি একটু করেন, আপনি করেন, নেন দুইটা চেয়ার দিলাম আপনাকে, বলেন কেমন লাগতেছে এবার? হ্যাঁ, ঠিক আছে, এবার চেঞ্জ করেন, হাত চেঞ্জ করেন, এবার দেখেন, দেখেন পড়ে যায় না আবার।
বাচ্চারা করতে পারে।
এই যে এইটা দেখেন, এটা কিন্তু পেটের জন্য অনেক ভালো একটা ব্যায়াম, খেয়াল করছেন?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো।
পেটের জন্য ভালো না? অনেক ভালো একটা ব্যায়াম পেটের জন্য। এইটা আমরা কিন্তু করতে পারি, বাসায় যে চেয়ার নাই, চেয়ার প্রয়োজন না, আমি সোফার উপরে করতে পারি, টিভি দেখতেছি দেখতেছি পা দুটা দিয়ে আমি নিচে করতে পারি। হ্যাঁ, এটা এটা আমাদের জন্য ভালো, বাচ্চাদের জন্য আমরা কেন করছি এটা? এই যে তার মনোযোগ বাড়ানোর জন্য, তার অ্যাটেনশন বাড়ানোর জন্য।
Left and right.
Left and right হ্যান্ডের কম্বিনেশন, মানে অনেক বাচ্চারা আছে ডান বাম বুঝে না, এই যে ডান বাম যে বুঝে না, ওইটা আমার শিখাইতে গেলে এটাকে আমরা বলি mid line crossing.
হুম।
Mid line crossing মানে কি, একটু মনোযোগ দিয়ে শোনেন। মানে এইটা হলো আমার শরীর, শরীরটাকে যদি আমি একদম ভাগ করে নিই, মানে কেটে ফেললাম, আমাদের দুইটা হেমিস্ফিয়ার না, ব্রেন একটা তো, কিন্তু ব্রেনে কিন্তু দুইটা পার্ট, একটা হলো লেফট আরেকটা কি রাইট, ঠিক না?
দুইটা পার্ট। রাইট রাইট।
এই যে লেফট আর রাইট, এই যে যে লেফট আমাদের ডান পাশ কন্ট্রোল করে শরীরের বাম পাশ, আর বাম পাশ কন্ট্রোল করে শরীরের ডান পাশ।
একটা থাকবে বুদ্ধি জ্ঞান থাকবে।
কিন্তু এই কারণে দেখা গেছে যে আমাদের বাচ্চাগুলো অনেক সময় জামা কাপড় পরতে উল্টাপাল্টা করে ফেলে, জামার সামনে পিছনে বুঝে না, একটা পায়ের মধ্যে দুইটা পা ঢুকাচ্ছে প্যান্টের, হ্যাঁ, তারপরে এখনো সে ডান হাতে খাবে না বাম হাতে খাবে এটাই বুঝে না, হ্যাঁ, অনেক সময় বাম হাতেও খাচ্ছে ডান হাতেও খাচ্ছে, দুই হাতেই খাচ্ছে। তো এই যে যে ব্যাপারটা যে স্যার বাচ্চা তো ডান বাম বোঝে না কি করব, সেই সকল বাচ্চাদের জন্য সবচেয়ে বেস্ট এই থেরাপি এক্সারসাইজ হলো এই মিড লাইন ক্রসিং টাইপের গেমগুলা। মানে ডান হাত থেকে কোনো কিছু নিয়ে বাম পাশে রাখবেন, বাম হাত থেকে কোনো কিছু নিয়ে ডান পাশে রাখবেন, এই ধরনের খেলাগুলো হলো সবচেয়ে বেস্ট বাচ্চাদের জন্য। ক্লিয়ার?
স্যার, এত কষ্টে খেলা কি এতগুলো কি দেওয়া যাবে একসাথে, নাকি ধর এই ধর এই খেলাটা একটা দিলাম, তারপরে কি আবার কি ধরেন এত যে হুইলবারও কি দেওয়া যাবে এর সাথে?
কি? হ্যাঁ, ও আচ্ছা, খুব সুন্দর একটা কোশ্চেন করছেন যে এখানে তো আমরা অনেকগুলা খেলা খেলতেছি একটার পরে একটা, ভারী কাজ না।
অনেকগুলো ভারী কাজ, ভারী কাজ। হ্যাঁ হ্যাঁ।
আপনার দেখতে হবে যে বাচ্চাটার আসলে দুর্বলতাটা কোথায়।
হুম
আপনি আগে একজন অকুপেশনাল থেরাপিস্টের কাছে ওনারা যাবে, গিয়ে আগে বাচ্চাটার একটা অ্যাসেসমেন্ট করবে, করে দেখবে যে বাচ্চাটার আসলে সমস্যাটা কোথায়, কোন সেন্সরি সিস্টেমের সমস্যা।
হুম হুম।
যদি তার প্রোপ্রিওসেপটিভ সেন্সরি সিস্টেমের দুর্বলতা থাকে দেন তাহলে আপনাকে এই কাজগুলো করতে হবে। কিন্তু এই কাজগুলো কি আপনি একসাথে করবেন না?
না।
এখন কিভাবে করবেন? এটা হলো অনেকটা তিন বেলা খাবারের মতো। আমরা কি তিন বেলার খাবার এক বেলা খাই?
না না।
ভাগ করে নেই।
না কেন খেলে তো সমস্যাটা কি?
ওভার হয়ে যাবে।
পারবো না, পারবো না খাইতে?
হ্যাঁ। না না, পারবেন।
কেন পারবো না? পেট আছে তো, পারবো না একবারে যা পাই একবারে খেয়ে নিই, এটা কি সম্ভব? সম্ভব না। তাহলে কি করতে হবে? এই থেরাপিটাও একবারে দেওয়া সম্ভব না, থেরাপিটাকেও কি করতে হবে? খাবারের মতো করে ভাগ করতে হবে তিন বেলা। যদি আমি তিন বেলা করি, যদি মনে করেন যে সকালে যদি আমি স্ট্যাটিক হুইল ব্যারো করি, তাহলে দুপুর দিকে আমি ট্রাম্পোলিন করতে পারলাম, বিকালের দিকে আমি চাইলে ওই যে অন্য আরেকটা খেলা খেলতে পারলাম, তাহলেই তো হয়ে গেল আমার তিন বেলার খাবার হয়ে গেল না, শেষ।
আচ্ছা, হয়ে গেল। হ্যাঁ।
কারণ আমি যদি সকালবেলা খাই আমার তো দুপুরবেলা ক্ষুধা লাগবেই, তখন আমি আবার অস্থির হয়ে যাব, আবার ঝাপাঝাপি শুরু করে দিব।
হুম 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 হুম।
কিন্তু দুপুরবেলা যখন আমি খাবারটা খাবো আমি কি আর ঝাঁপাবো? আবার রাত্রেবেলা ঝাপাঝাপি শুরু করে দিলাম, মনোযোগ নাই এই। কিন্তু রাত্রেবেলা যদি আমি আবার এই কাজটা করি তাহলে আমার আর ক্ষুধা লাগবে? তাহলে এই জিনিসটা আমি বোঝাতে চাচ্ছি যে থেরাপিটা এমন না যে সপ্তাহে একদিন থেরাপি দিলেন, সপ্তাহে দুই দিন থেরাপি দিলেন, বাচ্চা ঠিক হয়ে গেল, এটা কখনোই হবে না। থেরাপিটা রেগুলার করতে হবে। এই জন্যে সবাইকে জানতে হবে এবং একজন প্রফেশনালের কাছে গিয়ে আপনাকে আগে অ্যাসেসমেন্ট করে দেখতে হবে, তারপরে সেই অনুযায়ী আপনাদের কাজ করতে হবে। ঠিক আছে? তাহলে ধন্যবাদ সবাইকে। হ্যাঁ।